চার গায়ে হাত লাইছো তার মালা পরাই যেটা আমার বাপ তোর এইবারের মতো জানে বাকাম পরের বার আচ্ছা আর পাবিনা বিশ্বাস করো আমি না ওরে কিচ্ছু বলি নাই আর আমার কালকে ঘরের মাঠ রাখছিল নাহলে আমি সব কিচ্ছু হইতে দিতাম আমি জানি তোর এখানে কিচ্ছু করার তুমি কষ্ট পাইও না কামালের বিচার এমনি হয়ে গেছে কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত মার খেয়ে তারপর বাসায় ঢুকছে আচ্ছা তুই এখন বাড়িতে যা তোর বাবা আসলে আবার ক্যাচাল করুক আচ্ছা না তুই আমাগো হাজবার কিনতে পারে হাজার বার বেচতে পারে তোর কি আছে রে খালি বড় বড় কথা না ওরা শুধু গায়ে না আমার বাপ মার সম্মানে আঘাত করে ওরা এইটা দেখাইছে যারা কোন জায়গায় আমরা কোন জায়গায় আজকে আমার সাথে কাকে তোর সাথে আর পরশু তোদের সামনে এখন কি করবো তাই তো আর ওদের সাথে পায়রা উঠবো জ্ঞান পারব না আমার বল এই তো অফার দূর করবে আমাদের দরকার শুধুমাত্র টাকা এখন থেকে কালকে রাত পুরো সবার ঘোরাফেরা চায়ের আড্ডা খাওয়া দাওয়া সব বন্ধ কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এইটা গায়েব করতে চাইছে কতদিন ধরে প্ল্যানিং তো ভাই প্ল্যানিং কত দিনের সেটা ইম্পর্টেন্ট আমাদের হাতে সময় আছে আর মত তেইশ ঘন্টা আটান্ন মিনিট এটার সামনে তো সারাটা দিক পুলিশ থাকে কি করুন রাত এগারোটা তুই থাকবি বড় রাস্তার পিলারে নেই কিছু হইলেই তুই এমন ফার্ম করবি আমাদের ব্লাইন্ড স্পটে থাকতো ঝামেলা হওয়ার এতটুকু কোনো চান্স না থাকে আর আমি বুথের ব্যাক সাইড দেয়াল কাটা শুরু করবো বুথের দেয়াল আনুমানিক অসেন্সির তো দেয়াল স্টিল কাটতে আমাদের ধা ঘন্টার বেশি লাগার কথা আমরা এই একটা না চারটা বুথ এক রাতেই ভাঙবো কামাল আছে পুরাটা চল চল এদিকে সিসি ক্যামেরা আছে আমার বন্ধু সাইনগঞ্জের এমপির পোলা ওর লগে তোর বিয়ে ঠিক করছে আমারই কিছু জিজ্ঞাসা করে আমার বিয়ে ঠিক করার অধিকার তোমাদেরকে দিতে করব না আমি এই বিয়ে বন্ধু টাকা গুলা ভাগ করবি না এত টাকাটা করছিস কেন আগে পরে করবো এলাকার অবস্থা দেখতে হচ্ছে না চুপচাপ থাক সময় মতো ভাগ পাওয়া যাবে আচ্ছা তুই টাকা গুলা রাখছিস কই এখানে রাখছি ঠিকঠাক আছে সময় মতো নিজের নিজের ভাগ পাওয়া যাবে সব চ্যানেল পত্রিকায় সব জায়গায় খালি একটাই নিউজ আমি যদি আমি ধরা পড়ে যাই আমার কিন্তু অনেক ভয় লাগতেছে আমি তোমারে কতগুলো কল দিছি আরে এতগুলো ঝামেলার মনে কাই ছিলাম তুমি থাকো সারা জীবন মানে ঝামেলা নিয়ে আব্বা আমার বিয়ে ঠিক করছে তোর কবুল বলার এক মুহূর্ত আগেও তোরে নিয়ে পালায় চলে যাব পালায় কোথায় যাব পবের নোট থাকলে দুনিয়ার দরজা খোলা থাকে পালাবি কবে সেটা বল কালকে রাত 10 আমি তোমার জন্য ওট কো ঘাট পারে

আর কেউ তো অনেক দেরি করে ফলাই হয় দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি তোমার কোনো সমস্যা হবে না তোর বাবারে দেখ না তোর বাবার চেয়েতে অনেক টাকা আছে আমার কাছে নাই দেখ আমি তোমার বিশেষ বাহিনী আমি তোমার তো হইতে পারিনি কিন্তু আমি অন্য কারো ওই নাই হয়